আসসালামু আলাইকুম। নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এখানে 10 বিঘার প্রজেক্ট আছে। কি সুন্দর প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এই লতিরাজ কচু চাষাবাদের মূলত উপযুক্ত সময়। বর্তমানে লাগালে 1.5 মাসের ভিতরেই লতি আসবে। আর এই কচুর চারাটা রোপণ করতে হয় লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। দেখেন আমাদের এই যে চারাগুলি খুবই সৌন্দর্য চারা, কারণ আমরা লতি থেকে, প্রত্যেকটা লতি থেকে আমরা চারা রেখে দিয়েছি। 1 বিঘা জমিতে যদি লতিরাজ কচু চাষাবাদ করেন, সেক্ষেত্রে দেখা যাবে 5 মণ 6 মণ করে লতি উৎপাদন করা যায়। হ্যাঁ, এই যে চারার যে সিস্টেমগুলি দেখেন, লাইন করে আমরা চারা থুচ্ছি। প্রতিটাতে কত পিস করে আছে বড় বাপ?
100।
100 করে চারা থোয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।